তালের রেসিপির এই প্রথম পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। কিভাবে তালের বড়া বানালে তালের বড়া হবে নরম তুলতুলে আর দেখতে হবে একদম গোলাপ জামুনের মতন। তুমি তালের বড়া যাকেই খাওয়াবে হাতে নিয়ে অন্ততপক্ষে চিন্তা করবে যে তুমি কিভাবে এরকম গোল গোল নরম তুলতুলে তালের বড়া বানিয়েছো। এই বড়াগুলো খেতে যতটা সুন্দর হয়েছে দেখতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। বাইরে থেকে দেখতে যতটা সুন্দর লাগছে, দেখো ভেতরে কিন্তু একদম নরম তালের বড়া। আমি যে পদ্ধতিতে আজকে তোমাদের সাথে এই বড়া রেসিপি শেয়ার করছি, এতে নতুন যারা বানাচ্ছ বা যাদের তালের বড়া ভালো হয় না, তারা প্রথমবারে কিন্তু একদম বাজিমাত করে দিতে পারো। আর যারা অনেক বছর ধরে তালের বড়া বানাচ্ছ, একবার আমার এই প্রসেসে তালের বড়া বানিয়ে দেখো। সবাইকে শুধু প্রশংসা করবে না, সবাই জানতে চাইবে তুমি কিভাবে বানিয়েছো। তো চলো শুরু করি আজকের রেসিপি। প্রথমে দেখো এখানে আমি তালের পাল্প নিয়েছি এক কাপ। আমি মেজারিং কাপে নিয়েছি, তোমরা যে কোনো কাপ মেপে এখানে নিতে পারো। তবে যে কাপ মেপে নেবে ঠিক সেই কাপ মেপে কিন্তু আমাদের সব কিছু নিতে হবে। ওই কাপ মেপে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ জল। যে কাপ বা বাটিতে নেবে ঠিক সেই বাটি বা কাপ মেপে তোমাদের কিন্তু আড়াই কাপ জল নিতে হবে। আর তালের পাল্প তাল গোলার সময় অনেকে কিন্তু জল দিয়ে তালটা গলে যেন তেতো না হয়, তবে আমি কিন্তু বলবো যে জল ছাড়া একদম পিওর পাল্পটা বের করবে, এর মধ্যে কোনো রকম প্রথমে জল মেশাবে না, তাহলে কিন্তু সময় নষ্ট হবে আর তালের রসটা কিন্তু অতটা ঘন হবে না। সেজন্য চেষ্টা করবে যেন একদম জল ছাড়া পাল্পটা বের করা যায়। তো তালের পাল্পের মধ্যে আমি আড়াই কাপ জল নিয়ে ভালোভাবে প্রথমে গুলে নিলাম, এভাবে গুলে নিতে হবে। এবার এর মধ্যে ঠিক ওই মেজারিং কাপ মেপে আমি হাফ কাপ করে সব কিছু দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে হাফ কাপ আটা। আটার জায়গায় কিন্তু তোমরা এখানে ময়দাও নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। যে কাপ মেপে নেবে ঠিক সেই কাপের হাফ কাপ করে সব কিছু কিন্তু দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই তিনটে জিনিস আমি প্রথমে নিয়ে নিলাম। এবার ভালোভাবে সব কিছুকে একসাথে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। যেই মাপে আজকে আমি বড়াগুলো বানিয়েছি, তোমরা কিন্তু এই মাপ ধরে করলে দেখবে একদম এর থেকে এক চুলো বেশি কোনো কিছুই লাগছে না। খুব ভালোভাবে আমাদেরকে প্রথমে গুলে নিতে হবে যেন কোনো রকমে চালের গুঁড়ো, সুজি বা আটার দলা না থাকে, একদম স্মুথভাবে গুলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওই হাফ কাপ মেপে চিনি। তবে তালের বড়ার ক্ষেত্রে অনেকে মিষ্টিটা বেশি পছন্দ করে, যদি মনে হয় তোমাদের চিনি পরিমাণটা কম হচ্ছে, মিষ্টি একটু কম হচ্ছে, কারণ গুলে নেওয়ার পরে একটু কিন্তু চেক করে নেবে, তাহলে চিনির পরিমাণটা দিয়ে কিন্তু এভাবে মিশিয়ে নেবে। চিনি গলানোর গুলিয়ে গুলিয়ে কোনো দরকার নেই, শুধু আমাদেরকে মিশিয়ে নিলেই হবে।
এবার চলে যাচ্ছি গ্যাস ওভেনে। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে সব কিছুকে একসাথে জাল দেব। ফ্লেমটা কিন্তু এখন একদমই বাড়াতে যাবে না। আমরা এখানে সুজি দিয়েছি, যদি সুজির দানা চালের গুঁড়ো খুব ভালোভাবে মেশে তবে কিন্তু তোমার এই তালের বড়াগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তাই মিডিয়াম ফ্লেমে স্টিম রেখে এখানে কিন্তু অনবরত স্প্যাচুলা চালিয়ে ভালোভাবে কিন্তু আমাদেরকে একদম শুকনোভাবে এটাকে ডোয়ে পরিণত করতে হবে। এই সময় কিন্তু এখান থেকে একদম সরা যাবে না, কারণ সুজি চালের গুঁড়ো খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে টেনে আসবে। যেমন দেখো দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা পুরো টেনে আসছে। যতক্ষণে না এই কাই আমাদের একদম প্যান ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের ভালোভাবে এটাকে জাল দিয়ে একদম শুকিয়ে নিতে হবে। তাই হুড়পাড় করা চলবে না, একটু সময় কিন্তু করতে হবে। তো একদম শুকনোভাবে চলে এসছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। থালার মধ্যে নিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা হতে দিচ্ছি। এমন না যে ঠান্ডা হয়ে গেলে তুমি বানাতে পারবে না, কোনো অসুবিধে কিচ্ছু নেই। এটাকে একটু হাত সহ্য করতে পারবে বা একটু ঠান্ডা করেই নিও, এটাকে ফ্রিজে রাখার দরকার নেই। নর্মাল রুম টেম্পারেচার একটু ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে নিলাম আমি একটুখানি তেল। তেল দিয়ে এবার একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই মথাটা যত ভালো হবে তালের বড়াগুলো কিন্তু ততই দেখতে সুন্দর লাগবে, মানে গোলাপ জামুনের মতন একদম বাইরের স্কিনটা কিন্তু স্মুথ হবে। তো খুব ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় কোনো সময় নামানোর পরে কাইটা একটু নরম আছে, তোমরা হ্যান্ডেল করতে পারছো না, তাহলে কিন্তু তোমরা তখন কিন্তু চাইলে একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিতে পারো। আটা দিতে বলবো না, বলবো চালের গুঁড়ো এক্সট্রা দিয়ে ভালোভাবে মেখে নেবে, যেন এরকম লাড্ডুর মতো আমরা বানাতে পারি। অনেক সময় হয়তো কাইটাকে একটু নরম করে নামিয়ে নিলে তখন কিন্তু ম্যানেজ করার জন্য চালের গুঁড়ো দিতেই পারো, কারণ না হলে কিন্তু সুজি ঠান্ডা হলে এমনিই দলা পাকিয়ে যাবে। দেখো কি সুন্দর করে এখানে আমি লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। এবার বড় বানাবে না ছোট বানাবে পুরোপুরি তোমাদের ইচ্ছে। একদম আলতো হাতে সুন্দর করে আমাদেরকে কিন্তু এই বলগুলো বানাতে হবে। দেখো কি সুন্দরভাবে এগুলো তৈরি হয়েছে। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণটা বানিয়ে নিচ্ছি। এইভাবে বানালে বারবার তালের বড়া তেলে দেওয়াতে ছ্যাঁকা খাওয়ারও ভয় কম থাকবে, কারণ আমরা পুরো হিটে কিন্তু তালের বড়া ভাজি, তো তখন কিন্তু তালের বড়া ছাড়তে গিয়ে অনেকে ছ্যাঁকা খাওয়ার ভয় থাকে, যারা নতুন বানাবে হয়তো। এভাবে যদি বানিয়ে নাও তোমরা কিন্তু আর কোনো রকম ছ্যাঁকাও খাবে না, পুড়ে যাবারও ভয় থাকবে না, আর সুন্দরভাবে কিন্তু একদম খুব ঠান্ডা মাথায় সুন্দর করে এই তালের বড়াগুলো বানাতে পারবে। তো আমার প্রত্যেকটা তালের বড়া এখানে বানানো হয়ে গেছে। চলো এবার আমি তালের বড়াগুলো ভেজে নিই। তালের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে তেল, আর তেলটা কিন্তু আমাদের প্রথমে একদম মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। হালকা তেলে গরমে কিন্তু এই বড়াগুলো দেওয়া যাবে না। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে, তারপরে কিন্তু বড়াগুলো দেবে। আর একটা একটা করে বড়া এখানে দিচ্ছি, তার কারণ কি একসাথে দিলে এগুলো দলা পাকিয়ে এই শেপটা নষ্ট হয়ে যাবে, তাই এভাবে একটা একটা করে দিলাম। এবার যতটুকু তোমার কড়াই বা প্যানে ধরবে ঠিক ততটুকুই দেবে, একবারে একসাথে সবগুলো ভাজার দরকার নেই, এটাকে ব্যাচ ওয়াইজ ভাজলেই হবে। দেওয়ার পরে দু তিন মিনিট হাত দেবে না, তারপরে কি করবে, আস্তে আস্তে করে এটাকে ঠেলে দেবে যেন কড়াই থেকে ছেড়ে আসে। ব্যাস, তারপরে দেখবে কি সুন্দরভাবে এগুলোকে যেমন খুশি নাড়তে থাকো, এগুলো কিন্তু একটাও একটার গায়ে দলা পাকিয়ে যাবে না। দেখলে বুঝতেই পারছো কি সুন্দরভাবে দেখো বড়াগুলো আমার একদম পুরোপুরি ছেড়ে আসছে। ঠিক এইভাবে কিন্তু আমাদের বড়া ভাজতে হবে। যদি মনে হয় তেল ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু স্টিমটাকে বাড়িয়ে আর একটু গরম করে নেবে। এবার আসলাম কালারের জন্য। যদি তোমরা মনে করো যে গোলাপ জামুনের মতো কালার করবে সেটাও করতে পারো, যদি হালকা রং রাখতে চাও সেটা তোমাদের পুরোপুরি পছন্দ। তোমরা কেমন তালের বড়ার রং খেতে চাইছো সে সেরকম কালার হলে তোমরা নামিয়ে নেবে। তো প্রথম লটের তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখলে বুঝতে পারছো কি সুন্দর লাগছে দেখতে এগুলো। এইভাবে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ডিপ কালার করে ভেজে নিতে পারো। তো প্রথম ব্যাচের কিন্তু তালের বড়াগুলো আমার এখানে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাদ বাকি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। যেভাবে আজকে আমি তোমাদের সঙ্গে তালের বড়া রেসিপি শেয়ার করলাম, তোমরা একবার অন্ততপক্ষে বাড়িতে এভাবে বানিয়ে দেখো, তাহলে আমার মনে হয় যে বছরের পর বছর তোমরা এভাবেই তালের বড়া বানাবে। শুধু তালের বড়াগুলো খেতে ভালো হয়নি, দেখতেও কিন্তু ফাটাফাটি হয়েছে। আর নেক্সট ব্যাচ আমি এভাবেই ভেজে নিচ্ছি। তো আশা করছি তোমরা আমার আজকের তালের বড়া রেসিপি দেখে এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একদিন বানাবে। আর কেমন হয়েছে তোমাদের কাছে তোমাদের তালের বড়া অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, যেন সবাই এই রেসিপিগুলো দেখে একটু হলেও উপকৃত হতে পারে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।